ওয়ার্ডের রেল কলোনি এবং মানে পিডাব্লিউডি এরিয়ার রাস্তার পাশে এরা সব বসবাস করে দীর্ঘ আজকে 60-70 বছর ধরে। তো এদেরকে আমরা মানে লাস্ট কয়েক বছর ধরে এই প্রবলেমটা হয়নি। এবার অতিবৃষ্টির জন্যে এদের সমস্ত বাড়ি ঘরদোরগুলোতে জল ঢুকে গেছে, ঢুকে এবং কয়েকটা বাড়ি ভেঙেও পড়েছে। পড়ার পরে আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতায় ওদেরকে রিকভারি করি এবং রিকভারি করে নিয়ারেস্ট স্কুল আমাদের গরিবপুর স্কুলে ওদেরকে গতকাল থেকে আমরা ট্রান্সফার করি, করে এদেরকে এখানে থাকা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা লাস্ট কয়েকদিন ধরে এদের খাওয়া দাওয়া আমরা প্রোভাইড করছি আমাদের সাধ্য মতন। এবং গতকাল ওসি সাহেবের সহযোগিতায় আমরা আগামীকাল থেকে এখানে কমিউনিটি কিচেন তৈরি করে এদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করব যাতে, এবং স্বাস্থ্য পরিষেবার জন্য বিএমওএইচ স্যার এবং যারা স্বাস্থ্য ডিপার্টমেন্টে আছে তারা এবং লোকাল আশা কর্মীরা এরা 24 ঘন্টা এদের সঙ্গে কমিউনিকেশন করছে এবং ওদেরকে থাকার জন্য স্যার নির্দেশ দিয়েছে, এরা থাকবে।
আজকে কি করা হলো?
আজকে এখানে যেহেতু আমাদের বিডিও লেভেলে বিডিও মশাই গতকাল একটা ভিজিট করেছিল, করার পরে বিডিও মশাইয়ের নির্দেশে এবং বিডিও মশাইয়ের পর্যবেক্ষণ করার পরে রিপোর্ট তৈরি করার পরে আজকে বিডিও পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পূর্তের কর্মাধ্যক্ষ সহসভাপতি এবং যারা ত্রাণ ডিপার্টমেন্টের মিনতি কাকিমা, এদের নেতৃত্বে এদের এই গরিব মানুষগুলোকে একটা ত্রাণের ব্যবস্থা বিডিও অফিস থেকে করেছে এবং তাদের জন্য এদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই গরিব মানুষগুলোর পেছনে পাশে দাঁড়ানোর জন্য।
আপনার নাম?
আমার নাম রাম ঘোষ, আমি পঞ্চায়েত মেম্বার এই বুথের।
কি সমস্যা হয়েছে?
আমাদের সমস্যা হচ্ছে আমরা জলের তলায় এখন। গত 10 দিন ধরে বৃষ্টি হয়েছে, তো আমাদের ঘর দোর সব ডুবে গেছে।
হুম। হুম।
তো সেই পদক্ষেপ নিয়ে আমরা পঞ্চায়েতে যাই, তো প্রধানের কাছে যাই, প্রধানকে গিয়ে এরম বলি, তো প্রধান আমাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি অথবা চোখের দেখাও দেখেনি।
হুম।
তো আমরা এই নিয়েই পঞ্চায়েতে কিংবা আমাদের গ্রাম সভা আমাদের মেম্বার ডাকে এসব বলি, বলে তো আমাদের কোনো এ নেয়নি।
হুম।
তো আমরা মিডিয়া ডেকে সব কিছু জিনিসটা দেখাতে চাই।
হুম। হুম।
প্রধান ভাবে কি যে আমরা যে গিয়ে যে এত সবাই এত বছর আমরা যাইনি, আজকে গেছি, তো প্রধান ভাবে কি আমরা মিথ্যে কথা বলছি। তো আমাদের এসব কিছুই না। আরও যখন হাইলাইট আমরা জিনিসটা করি তো পুরো পশ্চিমবঙ্গে ছড়িয়ে যায়, তবেই জানা যায় যে আমাদের সত্যিটা কী।
হুম। হুম।
এটুকুই বলে আমি ধন্যবাদ জানাই।
কি হলো?
আজকে হলো, আজকে আমাদের অনেক সবাই এসছে গ্রাম থেকে, পঞ্চায়েত থেকে, থানা থেকে, তো আমাদের ডিআরএম সাহেব এসছে, এসে আমাদেরকে তো কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা, কিছু থাকার ব্যবস্থা, কিছু চাল ডাল এসব দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
এটা কি পঞ্চায়েত সমিতি থেকে করলো?
পঞ্চায়েত সমিতি।
এখন কেমন লাগছে?
ভালো লাগছে খুবই, এসছে এটাই অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার তরফ থেকে, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শিবা বেরা।
এটা
আজকে যারা আকাইপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে যে বেতপাড়া বলে যে জায়গাটি আছে, যেখানে বহু মানুষ বসবাস করেন, সেখানে জলমগ্ন হয়ে তারা গৃহহীন হয়ে এই গরিবপুর প্রাইমারি স্কুলে তারা আশ্রয় নিয়েছেন। এই মানুষগুলোর আমরা বনগাঁ ব্লক প্রশাসন থেকে এবং বনগাঁ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওসি গোপালনগরের উপস্থিতিতে, আমাদের জেলা পরিষদের মেম্বার শুভজিৎ দাসের উপস্থিতিতে আমরা এদের মধ্যে খাদ্য সামগ্রী এবং ত্রাণ সামগ্রী বিলি বন্টন করব।
এদেরকে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে যে জিনিসগুলো এখন এই মুহূর্তে প্রয়োজন,
সবগুলোই আজকে ব্যবস্থা করা হলো। স্বাস্থ্য পরিষেবা এবং ওদের যেখানে ওনারা থাকে সেই জায়গাটাও পরিদর্শন করা হবে এবং সেখানে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকেও জানিয়েছি, তারাও আসবেন, এসে তারাও দেখবেন এবং এরা যাতে সুস্থভাবে, স্বাভাবিকভাবে যাতে এই অতিবর্ষণে চলতে পারে তার যথাযথ ব্যবস্থা করা হবে।
প্রধানের বিরুদ্ধে এনাদের যে অভিযোগ, কি বলবেন?
না, প্রধানের বিরুদ্ধে অভিযোগ, এটা প্রধানের কাছে গিয়েছিল, প্রধান তৎক্ষণাৎ হয়তো কিছু ব্যবস্থা করতে পারেনি, কিন্তু এই যে আজকে যে ত্রাণ সামগ্রী বা আগামী দিনে এদের যে বিষয়গুলো দেখা হচ্ছে সেগুলো প্রধানও আমাদেরকে জানিয়েছেন, এখানকার স্থানীয় যিনি মেম্বার তিনিও জানিয়েছেন এবং সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে এটা হচ্ছে।